এজেন্সি ছাড়াই সেন্ট মার্টিনের বেস্ট এক্সপিরিয়েন্স কিভাবে নেবেন চলেন আপনাদের দেখাই। খুলনা থেকে প্রথমে চলে যাচ্ছে ঢাকার সায়দাবাদে, সেখান থেকে সরাসরি সেন্ট মার্টিনের বাস পাওয়া যায়। এখান থেকে এসি নন এসি বহুত বাস একেবারে সরাসরি সেন্ট মার্টিনে চলে যায়। টিকিট কেটে উঠে পড়লাম, মাঝখানে কুমিল্লাতে একটু হিসু, সকাল হতে হতেই পৌঁছে গেলাম কক্সবাজার। ওই যে উখিয়া রোহিঙ্গা ক্যাম্প। বাস থেকে নেমে আমাদের টার্গেট ছিল ট্রলারে করে যাওয়া, সো সোজা সরাসরি চলে যাচ্ছি সেন্ট মার্টিনের ঘাটে। আপনি যদি অ্যাডভেঞ্চার লাভার হয়ে থাকেন তাহলে আপনার অবশ্যই অবশ্যই ট্রলারে যাওয়া উচিত। এক পাশে বিশাল সমুদ্র আর এক পাশে সুউচ্চ পাহাড়, মাঝপথে প্রিয়তমার সাথে আপনার সিএনজি। বাহ!
আমরা এখন আছি ছোট হাজি মার্কেট। এখান থেকে স্পিড বোট, ট্রলার দুইটাই যায়।
ওই যে ওই পাশে স্পিড বোট আর এই পাশে লোকাল ট্রলার। সেন্ট মার্টিনের লোকাল মানুষজন ঠিক এই পথ দিয়ে যাতায়াত করে প্রতিদিন। ওই যে একটা কথা আছে না, when you are in Rome act like an Roman. ভাবলাম সেন্ট মার্টিনে যাবো, সেখানকার লোক যেভাবে যায় তাদের মতো করেই যাব। এখানে প্রায় ঘন্টাখানেক অপেক্ষা করার পর সেই ট্রলার যখন ভরলো, এরপর আমাদের যাত্রা শুরু হলো। তো আমরা বসে পড়লাম নৌকার একেবারে প্রান্তে সেরা ফিলিংস নেওয়ার জন্য। কিছুক্ষণ পর আমাদের বোট ছেড়ে দিবে। কি অবস্থা দেখেন এখানে। সেন্ট মার্টিনে তো কিচ্ছু হয় না, যে খাবার দাবার যা কিছু পাওয়া যায় সব এখান থেকে নিয়ে যাওয়া হয়। এই জন্য ট্রলারগুলোর চেহারা সবসময় এরকমই হয়। নাফ নদী পাড়ি দিয়ে ধীরে ধীরে আমাদের ট্রলার পৌঁছে গেল বঙ্গোপসাগরের বুকে, আর পানি ধীরে ধীরে ঘোলা থেকে নীল হয়ে উঠতে থাকে। যত সমুদ্রের গভীর তত বেশি ঢেউ, তত বেশি উত্তেজনা, তত বেশি রোমাঞ্চ। কেমন ভয়ঙ্কর ছিল আপনাদের একটু দেখানোর ট্রাই করছি।
মাঝপথে আমাদের নৌকার পালে কি একটা বেঁধে গেছে, এজন্য আমরা মাঝপথে আটকে গেছি। আশা করা যাচ্ছে খুব কি ফুটো হয়ে গেছে,
পালে বেঁধে যায়নি, পালে বেঁধে ফুটো হয়ে গেছে। কি একটা যেন ফুটো হয়ে গেছে বললো না?
পাখায় কি একটা বাঁধছে, ময়লা চয়লা।
আমি তো ভাবলাম পানি উঠে যাচ্ছে তলা দিয়ে। কি?
আমরা ভাবছি যে পানি উঠে গেছে, তো শুনে একটু একটু ভয় পাচ্ছিলাম।
বউ নিয়ে কিছুক্ষণ ভাবঠাপ দেওয়ার পর এইবার সাগর দেখালো তার আসল রূপ। ওয়েদার সেদিন মোটামুটি ভালো ছিল, তাই যে অবস্থা, আমরা আসলে ভয় পাইনি, বেশ এনজয় করেছি। দেখেন কেমন ঢেউ।
টিকিট কাটার পর ভুল করে ওই টিকিট যেন ফেলে দিয়েন না, তাহলে কিন্তু বিপদ আছে, কারণ এরা সমুদ্রের মাঝপথে গিয়ে টিকিট চেক করে। Just feel the wave. আপনি যদি শিপে যান, সিরিয়াসলি ভাই, এই ঢেউ আপনি কখনোই ফিল করতে পারবেন না। রিয়েল অ্যাডভেঞ্চার প্রেমী হলে অন্তত একবার আপনার এই ট্রলারে যাওয়া উচিত, স্বাদ মিটে যাবে। এই ট্রলারগুলো সাইজে বেশ বড় হওয়াতে একেবারে ঘাট পর্যন্ত আপনাকে পৌঁছে দিবে না। আবার এই এক টমটম আসবে আপনাকে নিতে, তারপর টমটম আপনাকে ঘাটে পৌঁছে দিবে। এর জন্য অবশ্য তাকে আলাদা পে করতে হয়। তারপর আমরা পৌঁছালাম জেটি ঘাটে।
আসো ভাই, আসো। এখন যাইতেছি পশ্চিম বিচ। এখান থেকে অটোতে দুজনের 100 টাকা। নামায় দেওয়ার পর ফাইনালি আজকে প্রচুর ভিড়, এখন এক এক করে খুঁজতে হবে রুম পাওয়া যায় কিনা। All the best.
আমরা আসছিলাম অফ সিজনে, বুঝছেন?
হ্যাঁ, এটা অফ সিজন, কিন্তু অফ সিজন আর সিজন সব মিলে গেছে একবার।
সাধারণত আমরা সবসময় বাজেট ট্যুর করি, কিন্তু এটা আমাদের অ্যানিভার্সারি স্পেশাল ছিল, তাই মোটামুটি ভালো মানের একটা ইকো কটেজ নিলাম।
কোনটা তবে এখানে?
দেখতে বেশ সুন্দর কটেজটা। কটেজের সামনে প্রচুর কোরাল, গোসল করা যায় না, তাই বিচটা বেশ ফাঁকা থাকে। এদের রুমগুলো একেবারে খারাপ না, অ্যাটাচড বাথ, দুইটা বেড ছিল, যদিও আমরা ব্যবহার করার আগে একটা খাট দেখি ভাঙা। আর কটেজের দরজা খুলে বাইরে হচ্ছে এই পরিবেশ। সামনে সমুদ্রের পাশাপাশি কয়েকটা তাঁবুও আছে, কেউ চাইলে তাঁবুও ভাড়া নিতে পারে। এদের আবার নিজস্ব রেস্টুরেন্ট আছে, যদি প্রচুর দাম খাবার দাবারের, আমরা বাইরে থেকেই খেয়েছি। হাওয়েভার ব্যবস্থা আছে আর কি। চেক ইন করে আমরা বেরিয়ে গেলাম সমুদ্রের উদ্দেশ্যে। Finally the blue beach.
Rich beach. আমি আজ প্রায় 9 বছর পর ডুব দিতে যাচ্ছি।
All the best.
1 2 3 go.
2, 3.
যেও না, যেও না।
আমরা অনেক দূর আসছি, অনেক দূর।
গোসল আর খাওয়া সেরে বিকালে বের হলাম সাইকেল চালাতে। বেচারি সেন্ট মার্টিন এসে সাইকেল চালাবে দেখে এক বছর আগে সাইকেল চালানো শিখছে। ফাইনালি তার স্বপ্ন পূরণ।
আমার অবস্থাই নেই, আমার কোনো ব্রেক নেই।
এই অনুভূতি বা দৃশ্য আসলে দেখতে যতটা সুন্দর ততটা কষ্টকর। এই সাইকেলগুলো নোনা পানিতে থাকায় প্রচুর জং, মনে হয় চলতেই চায় না, ব্রেকেও কাজ করে না, বেলেও কাজ করে না, কোনো কিছুই আসলে কাজ করে না। নেওয়ার পরে জাস্ট ভিডিওটা হয়, কোনো আরাম আসলে ওইভাবে হয় না।
গত 2 বছর আগে সে সাইকেল চালানো শিখছে, সেন্ট মার্টিন সাইকেল চালাবে এই জন্য। 1 ঘন্টার জন্য নেওয়া হয়। অবশ্যই এর আগে থেকে এসে মোটামুটি 10 মিনিট পর থেকে সাইকেল জমা দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। ওইটা হচ্ছে আমাদের রিসোর্ট, সুন্দর না অনেক?
আমাদের 2 দিনের রিসোর্ট।
হ্যাঁ, আর এই হচ্ছে বিচ।
এগুলা হচ্ছে এই বিক্রেতা ছোট ভাই দারুচিনি দ্বীপ থেকে কালেক্ট করে।
অনেক সুন্দর।
নিবা তুমি?
হ্যাঁ,
যেখানে সীমান্ত তোমার, সেখানে বসন্ত আমার, ভালোবাসা হৃদয়ে নিয়ে আমি বারে বার আসি ফিরে, ডাকি তোমার কাছে।
পরদিন সকালে আরও বিচে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। তারপর চিন্তা করলাম ছেড়াদ্বীপে যাব।
জেটি ঘাট থেকে এখন টিকিট নিতে হবে।
আবারও তাই ফিরে এলাম জেটিঘাটে। টিকিট করে ছেড়াদ্বীপের উদ্দেশ্যে রওনা হলাম। এখানে বেশ সুন্দর পানির দেখা মিলে।
দেখি দাও ভিডিও মোবাইল দিয়ে করে দাও। হ্যাঁ, তুমি না হাত দিলে মরতে পারি। হ্যাঁ ভাইয়া যাও যাও। এই এই এই, ওরে আল্লাহ, কাজ তো ঘটা নিছিল। এখন আমরা আছি বাংলাদেশের সর্বশেষ স্থল প্রান্তে। কোথায় বলো?
সেরাদ্বীপ
ছেড়াদ্বীপ। আসলে আমার কাছে খানিকটা মনে হচ্ছে দিল্লিকা লাড্ডুর মতো, খাইলেও পস্তাবেন, না খাইলেও পস্তাবেন। এখানে না আসলে খুব আফসোস হতো, কারণ আসেনি তাই। আর যদি আসেন তাহলে আফসোস হবে যে কেন আসলাম। এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি,
সম্পূর্ণটা জুড়ে
এই সম্পূর্ণটা জুড়ে বিশাল একটা পাথর, এই যে টোটালটা একটা পাথর, আর এর উপরে ছোট ছোট স্ক্র্যাবের মতো পাথর। আমরা দাঁড়িয়ে আছি বাংলাদেশের একেবারেই সর্বদক্ষিণে।
শেষ।
দুই ধরনের পাথর।
শিপটা দেখে প্রথমে আমার মাথায় আসছে the pirate of the Caribbean, আর আমার বউর মাথায় আসছে এখানে বসে একটা ছবি তুলতে হবে হাওয়া সিনেমার মতো। এইখান থেকে ফিরে পরদিন সিদ্ধান্ত নিয়েছিলাম জাহাজে করে ফিরবো। ট্রলার জাহাজ দুইটারই এক্সপিরিয়েন্স হলো। এজেন্সির সাথে কথা বলে রাতে এই জেটিঘাট থেকেই আমি খেয়েছি আমার জীবনের সবচেয়ে সুস্বাদু মাছের বারবিকিউ। আমি জানি না আর কখনো এত সুস্বাদু মাছ খেতে পারবো কিনা, বাট এটা আমি কখনো ভুলবো না।
এটা কত পায় দেখো তো?
ইলিশ মাছের কাঁটা ভালো, চিংড়ি মাছের টক, 7 টাকাতে কিনবে লোকে।
কটেজ ছেড়ে চলে আসার সময় এই তাঁবুগুলো দেখে খুব লোভ হচ্ছিল, মনে হচ্ছিল ব্যাচেলার হলে হয়তো তাঁবুতেই থাকতাম। ভিউজটা অসাধারণ। ওই দিন এত ভিড় ছিল, জাহাজে ভালো টিকিট পাইনি, ওপেন ডেকের এক্সট্রা চেয়ার নিতে হয়েছিল।
চলো, এই তো বরং ভালো, সিট কাস্টমাইজ করা যায়।
সত্যি বলতে আমার একটুও রিগ্রেট ফিল হচ্ছিল না, কারণ এখান থেকে বরং মনে হচ্ছিল খোলামেলা সমুদ্র দেখতে দেখতে যাওয়া যাবে। শুধুমাত্র জাহাজে করে ফিরলেই আপনি এমন সিগালদের খাওয়ানোর সুযোগ পাবেন। আমি জানি এই চিপস বা অন্য খাবারগুলো এদের খাওয়ানো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, কিন্তু এমন কন্ডিশনে ফিরেছি ওই সময় হাতের কাছে মাছও পাইনি, বা ওরা আসলে এটা খেতে অভ্যস্ত হয়ে গেছে, তাই কিছুটা ট্রেন্ড ফলো করা হয়েছে, and I feel sorry for that. যাই হোক, এই গাংচিলের সঙ্গ কিন্তু অসাধারণ, এই অনুভূতি বর্ণনা করা যায় না। মনে হয় যেন আপনার হাত থেকে খাবারটা নিয়ে যাবে। আর একটু লাকিলি একজনদের সাথে পরিচিত হয়, তার একটা ভিআইপি রুম পেয়েছিল। খুবই আন্তরিক একজন মানুষ। তিনি আমাদেরকে প্রপোজাল দিয়েছিলেন যে আমরা রুম নিয়েছি, আপনারা চাইলে আমাদের সাথে শেয়ার করে যেতে পারেন, রুমের মধ্যে থেকে বেশ দারুণ ভিউ আসবে। তো রুমগুলো আসলে কেমন এটা দেখার নিয়ে চলে গেলাম। তো সেই সুবাদে রুমেও গিয়ে থাকা হলো, রুম থেকে দারুণ কিছু ভিউজও পেলাম। চলুন দেখাই। এইটা হচ্ছে ভিআইপি লাউঞ্জ, আর এইটা হলো একটা VIP room, double bed, AC, পরিপাটি গোছানো, আর অসাধারণ একটা জানালা দেখেন। ফাইনালি পৌঁছে গেলাম আবারও কক্সবাজারে। শিপ থেকে নেমে পড়লাম, আর এখানেই খাইলাম একটা ধরা চরম স্ক্যামারে ছোট ছোট বাচ্চাগুলোর কাছে। ইউএসএইডের থেকে দেওয়া গুঁড়ো দুধ বলে আমাদেরকে ধরাই দিছে সিরিয়াল। আমিও আসলে বোকার মতো ওই সময় খেয়াল করিনি, জাস্ট ওদের বাচ্চা মুখকে দেখে সরল মনে বিশ্বাস করে ফেলছি।
150 করে রাখবা, 150।
বাসায় এসে দেখি যে আহ। যাই হোক, সেখান থেকে ফিরলাম কক্সবাজার। সোমবার শরীরের অবস্থা অলরেডি খারাপ। কক্সবাজারে আমরা আগেও এসেছি, তাই এখানে আর স্টে না করে খাওয়া দাওয়া শেষ করে একটা হাওয়া যাওয়া গাড়িতে উঠছি। সেখান থেকে আবার সায়দাবাদ, আর সায়দাবাদ থেকে আবার back to home. And the journey ends here. Thank you, bye bye.